আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য এক একটা নূরের আলো। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ ছিল শিক্ষণীয় এবং দয়ার প্রতীক। আজ আমি আপনাদের শোনাব নবীজির জীবনের একটি ছোট অথচ হৃদয় ছোঁয়া ঘটনা, যেখানে দেখা যাবে অপমান সহ্য করে কিভাবে তিনি দয়া, ক্ষমা আর মহব্বতের দৃষ্টান্ত স্থাপন করেছেন। একবার এক বৃদ্ধ মহিলা প্রতিদিন রাসূলের পথের উপর কাঁটা ফেলতেন। নবীজি কিছুই বলতেন না, শুধু চুপচাপ সেগুলো সরিয়ে নিজের পথে চলে যেতেন। একদিন হঠাৎ দেখা গেল ওই বৃদ্ধা আর কাঁটা ফেলছে না। নবীজি খোঁজ নিলেন, জানতে পারলেন মহিলা অসুস্থ হয়ে পড়েছেন। এত বড় দয়া আর মহান চরিত্র দেখে সেই মহিলা মুগ্ধ হলেন এবং ইসলাম গ্রহণ করলেন। প্রিয় ভাই বোনেরা, এক ঘটনা আমাদের শেখায় অপমানের বদলে ধৈর্য ধরা এবং অন্যের জন্য কল্যাণ কামনা করা কতটা গুরুত্বপূর্ণ। আসুন আমরা নবীজির এই সুন্দর চরিত্রকে অনুসরণ করি। আল্লাহ আমাদের সবাইকে নবীজির আদর্শে চলার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।